আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন Oppo F17, যদি আপনাকে দেখাই, দেখেন এখানে কিন্তু দেখেন F17 লেখা আছে। তো Oppo F17 এখানে দুইটা এলসিডি, একটা দেখেন আপনার এই যে ইনসেল, এই মালটা কিন্তু ইনসেল, আর এই যে পিছনের যে মালটা এই যে এটা কিন্তু আপনার এমুলেট। তো দুইটা এলসিডি ভালো। অনেকে ভাবেন যে আপনার ইনসেল মালগুলো মনে হয় খারাপ হয়, তবে তুলনামূলক আসলে কালারটা একটু ব্যতিক্রম হয়। তো আমি আপনাদেরকে কালারটা দেখাবো আসলে কোনটার কালারটা কি হয়। অনেকে কনফিউজ থাকেন যে আসলে কোন মালটা কেমন হবে, তো সেটাই আপনাদেরকে আমি মূলত দেখাবো। তো সরাসরি আমি চলে আসলাম এই যে মোবাইলে, এখন আপনাদেরকে আমি চেক করে দেখাবো কোনটার কালার কি। প্রথমে আমি ইনসেল এলসিডিটা লাগাবো। দেখেন আমি ইনসেলটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি ইনসেল এলসিডিটা বসাই আপনাদেরকে তো ব্যাস ইনসেল এলসিডিটা বসাই দিলাম। বসানোর পর এখন আমি মোবাইলটা চালু করব, দেখবো কালারটা কীরকম হয়। দেখতে পাচ্ছেন এই যে ইনসেল এলসিডিটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু রান করে দেখাবো। দেখেন কালারটা একটু সাদা কালোর মতো, কিন্তু এছাড়া এটার মধ্যে ফিঙ্গার আছে, অরিজিনাল যে এলসিডি এটার মধ্যে কিন্তু ফিঙ্গার আছে, বাট এটার মধ্যে কোনো ফিঙ্গার নাই। তো মোবাইলটা চালু হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন এই যে মোবাইলটা চালু হওয়ার পর এটা একটা কিন্তু সাদা কালো, একটা সাদা কালো ডিসপ্লে আসছে। এখন আমি এই ডিসপ্লেটা খুলে ফেলবো। এটা খুলে আপনাদেরকে অরিজিনালটা লাগিয়ে দেখাবো। এই দেখেন এটা কিন্তু ইনসেল, তো এটা আমি রেখে দিলাম। রাখার পর এই দেখেন এটা হচ্ছে আপনার এমুলেট, এটা অরিজিনাল এমুলেট। তো এমুলেট এলসিডিটা ফিটিং দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এমুলেটটা বসিয়ে দিলাম, এখন মোবাইলটা চালু করব। দেখেন এটার কালারটা অরিজিনাল আপনার যে কালার, যে টিভিগুলো রঙিন টিভির মতো কিন্তু কালারসে দেখেন এখানে আপনি অ্যান্ড্রয়েডের দিকে তাকাইলে বুঝতে পারবেন কালারটা অনেকটাই কিন্তু স্মুথ। আর এটাই হওয়া স্বাভাবিক, কারণ একটা ইনসেল এলসিডির তুলনায় একটা আপনার এমুলেট এলসিডি কিন্তু দামে কিন্তু অনেক ব্যবধান থাকে। সেই ক্ষেত্রে কালার কন্ডিশন একটু ভালো হওয়াটাই স্বাভাবিক, যেহেতু এটা অরিজিনাল আর এটা হচ্ছে আপনার লো কোয়ালিটি। তো এটার মেনুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়। তো ফ্রেন্ডস দেখেন এমোলেড এলসিডিটা চালু হওয়ার পর এটা যে স্ক্রিনের লাইটটাই কিন্তু অনেকটা গ্লিজ, দেখেন অনেকটা আলোজনিত, অনেকটা কিন্তু গ্লিজ দেওয়া ডিসপ্লেটা, দেখেন কতটা গ্লিজ। তো এমোলেড আপনার ইনসেলের যে পার্থক্য আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনার এমোলেড ডিসপ্লের যে লাইটিংগুলো অনেকটাই আপনার ফাস্ট হবে, আপনার কাজ, আপনার টাচের যে কাজ এগুলো কিন্তু আরও ফাস্ট হবে। ইনসেলের থেকে তুলনামূলক একটু কম, যেহেতু বাজেটে একটু কম। এটার আপনার দেখেন দুই তিনটা লেয়ার হয়, আপনার এমোলেড ডিসপ্লেগুলোর কিন্তু লেয়ার থাকবে আপনার একটাই, এক লেয়ারে হবে। যদি আপনাদেরকে দেখাই দেখেন এখানে দেখেন এখানে কিন্তু কোনো লাইটিং নাই, এটাতে কিন্তু এক্সট্রা কোনো লাইট নাই এমোলেটে, কিন্তু ইনসেলে কিন্তু এই দেখেন এই যে লাইটটা কিন্তু এক্সট্রা করা হয়েছে। এবং দেখেন এই যে ডিসপ্লেটা আপনার যে ইনসেলের যে ডিসপ্লে হয়, অরিজিনাল ডিসপ্লের যে ইনসেল যেগুলো সেগুলো কিন্তু ডিসপ্লে আকারে একটু ছোট হয় এবং এমোলেড ডিসপ্লেগুলো কিন্তু ফুল হয়। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিওগুলো দিতে উৎসাহিত থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।